আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলেন আজকে কেরানীগঞ্জে একটা পার্ক ঘুরে আসি। তো কেরানীগঞ্জের কোনাখোলায় একটা পার্ক হয়েছে, শরিফ পার্ক। এই পার্কের সম্পূর্ণ নাম হচ্ছে শরিফ হাউজিং ড্রিম পার্ক। তো পার্কটা অনেক সুন্দর এবং ভিতরে অনেকগুলো রাইড আছে। তো আমরা প্রথমে টিকিট কাউন্টারে যাব। টিকিট কাউন্টারে গিয়ে টিকিট কাটলাম হচ্ছে পঞ্চাশ টাকা পার পারসন। এই হচ্ছে আমাদের টিকিট। তো চলেন ভিতরে ঢুকি। তো গেটটা অনেক সুন্দর করছে। তো গেটের এখানে টিকিট দেখাইতে হইব, এরপরে ভিতরে ঢুকতে হইব। চলেন ভিতরে ঢুকে দেখি কি কি আছে। তো ভিতরের এই পরিবেশটা অনেক সুন্দর। এখানে গেট করা আছে ফুল গাছ দিয়ে এবং পার্কের ভিতরে এই অনেক ফুল গাছ আছে এবং খুব সুন্দর করে পার্কটা সাজাইছে। এবং পার্কের ভিতরে অনেকগুলি রেস্টুরেন্টও আছে, সুইমিং পুল আছে। তবে পার্কের ভিতরে বাচ্চাদের জন্য বিনোদনের অনেক কিছুই আছে। তো বাচ্চাদের নিয়ে আসলে বাচ্চারা বেশি খুশি হবে, অনেক ভালো লাগবে ওদের। তো আপনারা যারা আশেপাশের আছেন, কেরানীগঞ্জের আশেপাশের, তা তারা যে কোনো সময় আসতে পারেন। আর যারা দূরে থেকে আসতে চাইতেছেন তো দূরে থেকেও আসতে পারবেন। তো আমি বিস্তারিত বলে দিব কিভাবে আসতে হয় এখানে। এই যে এই পাশটা হচ্ছে সুইমিং পুল। তো আমরা সুইমিং পুলে যাব না। এখানে একটা বিশাল চড়ক গাছ আছে এবং বসার জন্য অনেক স্পেস আছে। আর সামনেই আছে একটা পানির ফোয়ারা। ছবি ওঠানোর জন্য অনেক সুন্দর সুন্দর স্পেস করে দিছে এরা, সাজায় দিছে। এইদিকে প্রজাপতি গেট, প্রজাপতির মতো করে ফুল দিয়ে সাজাইছে, ফুল গাছ দিয়ে। নাগরদোলা আছে। এরপরে এরকম অনেক সুন্দর সুন্দর রাইড আছে।
এই যে এখানে বাচ্চাদের ড্রাইভিংয়ের জায়গা, আর এটা হচ্ছে টিকিট কাউন্টার। এখান থেকে আপনারা একটু দেখে নেন কোন রাইড কত টাকা। তো ভিতরে যতগুলি রাইড আছে, কিছু আছে দুইশো টাকা, এই কিছু আছে দেড়শো টাকা, কিছু আছে আশি টাকা, একশো বিশ টাকা, এরকম আর কি। তো আপনি ওই লিস্ট দেখে দেখে পছন্দ, আপনার যে যে রাইডটা পছন্দ হবে সেটা দিবেন, ট্রেনে উঠতে পারেন। তো মিলাঝিলা আমার কাছে অনেক ভালো লাগছে। তো বাড়ির ছোট ছোট বাচ্চাদের নিয়ে আসবেন, ওরা বেশি খুশি হইব। তো ছোট ছোট বাচ্চাদের জন্য এই শরীফ পার্কটা বেস্ট, বেস্ট একটা অপশন। আর এটা হচ্ছে কেরানীগঞ্জের কোনাখোলায় অবস্থিত। তো আমরা তো দোহার নবাবগঞ্জ দিয়ে আসছি। তো আমরা প্রথমে ওই কোনাখোলা মোড়ে নামার পরেই ওখানে সাইনবোর্ড আছে, আর তো বা কাউকে জিজ্ঞেস করলেও বলে দিব। আর যদি ঢাকা থেকে আসেন তাহলে গুলিস্তান হয়ে এই রুদপুর বাজারের আগে এই কোনাখোলায় এখানে তিন রাস্তার মোড়ে নামবেন, এখানে কাউকে জিজ্ঞেস করলেই দেখাই দেব। তো পার্কটা অনেক সুন্দর। তো আমরা দিনের বেলা আসছি, এই রাতের বেলা আসলে আরও বেশি সৌন্দর্য উপভোগ করতে পারবেন, কারণ রাতের বেলা লাইটিংগুলি খুব সুন্দর করে করছে, যার কারণে রাতে আসলে অন্যরকম একটা মজা হবে। তো আমার কাছে পার্কটা ভালোই লাগছে। তো আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন, আর ভালো লাগলে শেয়ার দিবেন। তো সবার সুস্বাস্থ্য কামনা করে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।